এই ৮৪ লক্ষ জন্মের পরে ভগবানের বিশেষ কৃপায় এই মানব দেহটা পেয়েছি, জ্ঞান বিজ্ঞানের অধিকারী দেহ। এই জন্য মানব দেহটাকে বলে লটারির জীবন। লটারিতে ফার্স্ট প্রাইজ মানে প্রথম পুরস্কার, ওটা 200-500 জন পায় না, ওটা একজনই পায়, তাই না? ঠিক তেমনি ৮৪ লক্ষ টিকিট, তার মধ্যে একটা প্রথম পুরস্কার, ফার্স্ট প্রাইজ কি? এই ৮৪ লক্ষ দেহের মধ্যে একবার মাত্র এই মানব দেহটা পেয়েছি। পরের জন্মে মানব দেহটা পাবো কোনো গ্যারেন্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। এই
হরে কৃষ্ণ, রাধে রাধে। MAHUYA ROY চ্যানেলে স্বাগত বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আমরা ২০ লক্ষ বার গাছপালার জন্ম পেয়েছি, এই যে বিভিন্ন প্রজাতির স্থাবর দেহ, কোথাও যেতে পারি না, এক জায়গায় ঠায় দাঁড়িয়ে থেকেছি, ঝড় বৃষ্টি সব সহ্য করেছি। ২০ লক্ষ বার গাছপালার জন্ম আগে পেয়েছি, ৯ লক্ষ বার জলজন্তু হয়ে জন্মেছি। জলের পোকা, মাছ, হাঙর, কুমির, তিমি, তিমিঙ্গিল, এই দেহগুলো পেয়েছি ৯ লক্ষ বার জলজন্তু। ১১ লক্ষ বার কৃমি জন্ম, পায়খানা, নর্দমা, নোংরা জায়গায় যে পোকাগুলো জন্মায়, যেগুলো দেখে এখন আমরা নাক সিটকই, ঘৃণা করি। বলে ঘৃণা করলে কি হবে? ওই জন্মগুলো পেয়েছি আগে আমরা ১১ লক্ষ বার, আজ মনে নাই। পাখি জন্ম পেয়েছি ১০ লক্ষ বার। কি গো মা, যোগ করেছেন? যোগ করে নিন না, বুঝতে পারবেন। আবার একবার বলি, ২০ লক্ষ বার গাছপালা, ৯ লক্ষ বার জলজন্তু, ১১ লক্ষ বার কৃমি, ১০ লক্ষ বার পাখি, কত হলো? ৫০, তাই না? এরপরে ৩০ লক্ষ বার পশু জন্ম, বা ওই বাঘ, সিংহ, হাতি, গন্ডার, গরু, ছাগল, ভেড়া, এই জন্মগুলো পেয়েছি ৩০ লক্ষ বার। ৫০ যুক্ত ৩০ কত হলো? কত হলো? যোগ ভুলে গেছেন নাকি? আমি তো ভুলে গেছি, অনেকদিন লেখাপড়া ছেড়ে দিয়েছি। আপনাদের কাছ থেকে শুনবো। ৫০ আর ৩০ কত হলো? ৮০। তাহলে এবার ৮০? বলে না, এখন আসার সময় হয়নি। ৮০-র পরেও ৪ লক্ষ বার মনুষ্য ইতর দেহ, ওই যে বানর, হনুমান, বন মানুষ, শিম্পাঞ্জি, ওই যে ওরাঙ্গুটান, এই দেহগুলো ৪ লক্ষ বার, ৮০ যুক্ত ৪। এই ৮৪ লক্ষ জন্মের পরে ভগবানের বিশেষ কৃপায় এই মানব দেহটা পেয়েছি, জ্ঞান বিজ্ঞানের অধিকারী দেহ।
এই জন্য মানব দেহটাকে বলে লটারির জীবন। লটারিতে ফার্স্ট প্রাইজ মানে প্রথম পুরস্কার, ওটা 200-500 জন পায় না, ওটা একজনই পায়, তাই না? ঠিক তেমনি 84 লক্ষ টিকিট, তার মধ্যে একটা প্রথম পুরস্কার, ফার্স্ট প্রাইজ কি? এই 84 লক্ষ দেহের মধ্যে একবার মাত্র এই মানব দেহটা পেয়েছি। পরের জন্মে মানব দেহটা পাবো কোনো গ্যারেন্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। এই জন্য মনুষ্য জীবনটাকে বলা হচ্ছে দুর্লভ। দুর্লভ মানব জনম সৎসঙ্গে তর।
তাই মানব জীবন সার্থক করতে সবাই বলো হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।